আগামী নয়ই মে দু হাজার চব্বিশ আমার দাদাভাইয়ের বিয়ে, আর আমার খুব ইচ্ছা ছিল যে শুরু থেকে শেষ সবটুকু স্মৃতিবন্দি করে রাখবো। তো আজকে থেকে সেই পর্ব শুরু হলো। আজকে বিয়ের কার্ড আমরা ডেলিভারি নিতে এসেছি, স্যাম্পল। তো আজকে থেকে এই জার্নিটাতে তোমরাও সামিল হও আমার সাথে। আজকে আমি চলে এসেছি আমার দাদার বিয়ের জন্য বাস ঠিক করতে, বরযাত্রীর বাস। এমনি বসন্তের সময় মনটা এমনি ফুরফুরে, তারপরে আবার আজ আর কাল হোলির দিন, তো দোলে মনটা আরো বেশি চাঙা, তার মধ্যে আরো বেশি মন রঙিন হয়ে যাচ্ছে দাদার বিয়ের আনন্দে। এতই মাতোহারা মানে তোমাদেরকে বলে প্রকাশ করতে পারবো না। তো আজকে দাদার জন্য ফাইনালি চলে এসেছি বিয়ের বাস ঠিক করতে। বাস পছন্দ করবো এবং বায়নাও দিয়ে যাবো। তো বাসটা অলরেডি আমরা পছন্দ করেও ফেলেছি, তো একবার দেখে নেওয়া যাক ভেতরটা কীরকম। আসুন। তো এই হচ্ছে বাসের ভিতরটা, ডিজে লাইটও আছে, আর সব রকম মানে ফল সিলিংয়ে ঘরে যে আলোগুলো হয় আমাদের পার্টিকুলার সব রকমের লাইট আছে, ওপরেও আছে ডেকোরেশন, নিচেও আছে। পুরো বাসটা মানে একদম ডিজে হল হয়ে যাবে রাতের বেলা, এতটাই লাইট আছে। ওভারঅল খুবই সুন্দর স্পেস আছে, বড় সিট আছে এবং সিটে বসেও ভীষণ ভালো, মানে একটা উঁচু লম্বা বড় মানুষ আরামসে খুব গদিতে কমফোর্টেবলি বসতে পারবে। খুবই সুন্দর বাসটা, খুবই সুন্দর, আমার তো খুবই পছন্দ হয়েছে, বাবা আমার হাজব্যান্ডেরও খুব পছন্দ হয়েছে। খুব সুন্দর বাসটা। তো বন্ধুরা আমরা বাস বুক করে ফেলেছি, বাস আমাদের সিলেক্টেড, বায়না দিতে চলেছি এবং এবার ফাইনালি দাদার বিয়ের বরযাত্রী যাওয়ার পালা। ভীষণ আনন্দ, ভীষণ এক্সাইটেড। তো ভালো থেকো বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
দেওয়ার চেষ্টা কেউ করবে না, তাহলে ওর ছেলের বিয়ে একটা কিছু পাবো। ছেলেকে যদি আপনি ভালো চাকরি বাকরি করিয়ে নিজে।
ওটাও আমার কালেকশন ছিল, আর ওই কালারের সাথে ম্যাচ করে গেছে, colour and design same same.
তোমার শাড়ি পছন্দ হয়েছে?
শাড়িটা অসাধারণ।
ও, তুমি পরবে না কিন্তু।
হ্যাঁ, আমি পরবো না, যে পরেছে তাকে আরো বেশি সুন্দর মানিয়েছে।
তাই না? দেখি কেমন লাগছে। বাহ,
আজকে আমরা চলে এসেছি দাদার বৌমনির বিয়ের কেনাকাটি নিয়ে। আমরা প্রথমে বৌমনির শাড়িটা বিমল শাড়ি সেন্টার থেকে কিনে ফেলেছি, আর এখন আছি আমরা পাঞ্জাবি হাটে। এখানে দাদাভাইয়ের জন্য বিয়ের এবং রিসেপশনের পাঞ্জাবি আরও যেগুলো কেনা হচ্ছে পছন্দসই। সঙ্গে এই যে আমি আছি, দাদাভাই বৌমনি আছে, আমার হাজব্যান্ড ক্যামেরা ফোন ধরে আছে। তো এই যে চলছে, এখনো কেনাকাটি চলছে, এখনো চলছে, আরও আসছে। আমাদের কেনাকাটি সমূহ কিছুটা হয়েছে, তার মধ্যে এগুলো দেখো, এত কিছু অলরেডি আমরা কিনে ফেলেছি, এখনো চলছে আমাদের মার্কেটিং। আর এই যে কম্বিনেশনগুলো কিরকম লাগছে, এই যে আমাদের নিতবর অলরেডি বসে আছে,
নিটবরের এই যে
হাই করে দাও।
নিটবরের জামা।
আর এই যে নিতবরের ড্রেস এইখানে, নিতবরের এই ধুতি পাঞ্জাবি, কি পছন্দ বাপ্পা?
এতক্ষণে দেখছে।
তো আমাদের কেনাকাটা অনগোয়িং, এনজয় হচ্ছে।
না কি বলতো, ওটার আবার গলা নেই, ঠিক আছে?
হ্যাঁ
এটার গলাটা আছে, বেশ ভালো লাগছে এটা।
হ্যাঁ, সাইড দিয়ে বটমটা ওটাও ভালো লাগবে।
আর এটার আবার সাইড দিয়ে বোটা, ওটাও ভালো লাগবে, অন্যরকম একটু ব্যাপারটা, এটাই থাক।
আমি রিসেপশনে রিসেপশনে
এটা কি সুন্দর ডিজাইন।
দাদা বলছে রিসেপশনে খুব ভালো লাগবে।
হ্যাঁ, রিসেপশনে যদি এটা পার্পলের ওপর,
কি বলো, এই জুতোটা আমার মনে হয় বিয়ের পরেও মানে বেশি গ্লসি না, হ্যাঁ যেমন চাইছিলে সেরকমই পারফেক্ট হবে,
হ্যাঁ এটাই ভালো লাগবে। হ্যাঁ
কমফোর্টেবল পরে?
পায়েও খুব ভালো লাগছে।
হ্যাঁ একদম।
ঠিক আছে,
তুমি একটু হাঁটো জাস্ট, হ্যাঁ হ্যাঁ
এটা আমি অন্য সময় ইউজ করতে পারবো।
সেটা তুমি একবার হেঁটে দেখো।
একটু হাঁটো, দেখো কমফোর্টেবল কিনা। ঠিক লাগছে?
হ্যাঁ একদম ঠিকঠাক।
ঠিক আছে, তাহলে চলো তোমার জুতো কিনি, তোমার জুতোটা কিনি।
চলো বেরিয়ে।
লেডিসরাই মেনলি করে।
একটু বড় লাগবে।
ছেলেগুলো আগে নিতে হবে।
ঠিক আছে, তোমার ভিতরে আঙুলে কোনো অসুবিধা হচ্ছে না তো? সেটা দেখো।
না, আঙুলে কোনো অসুবিধা হচ্ছে না।
ঠিক আছে, গলা আছে, গলা আর ব্যাক সাইড, ব্যাক সাইড এটা।
আর হ্যাঁ,
এই লেহেঙ্গা মাত্র চারশো নিরানব্বই টাকা। এই না তো, ওটা শাড়ি তো।
শাড়ি।
পছন্দ যেটা পছন্দ, তাই না? প্যাক করে নাও।
Yes, finally পেয়েছি।
আস
এই দুটোই ডান।
মাত্র একশো টাকায়।
মোটেই না, দুষ্টুমি খালি।
তোমার না কিন্তু, হ্যাঁ অত চাপ নিলে
বন্ধুদের জন্য
লেহেঙ্গাটা নিয়ে।
লেহেঙ্গার সাথে কোন পাশ থেকে ওটা কোটা কি
আহা,
আরো কিছু স্যাম্পল একটু দেখাও, একটু ডার্ক শেডের মধ্যে দেখাবে। ব্যাপার আছে তো, সেরকম তো না।
এই স্পার্ক সানু, স্পার্কেল এক্সেলটা তুই প্যাকেট করে দিলি?
নিয়ে কেনাকাটি শেষে নিজে একটা ডাম্বেল ব্যাগ কিনে নিয়ে যাচ্ছি,
একে এই ব্যাগেই পার্সেল করে দেওয়া হবে
নিজেকে নিজে পার্সেল করে ঘুরতে যাব উইথ প্রায়োরিটি, খুদ কা প্রায়োরিটি।
প্রায়োরিটির সঙ্গে। কিছু না, একটু বেসটা দেখাবেন আমাকে, বেস।
কি বলছো?
এত আনন্দ বাজার করা, তা আবার কসমেটিকের, আজকে বুঝতে পারছি। এই অভিজ্ঞতাটা প্রথম। আরো কি বলে এটাকে, ভাষা পারলাম না এখন তার।
কি করছো?
দাদার বিয়ে শপিং, শাড়ি কিনতে এসেছি সবার জন্য। চলে আসো, দেখো।
করো, ঠিক আছে, আসো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বড়টা নিলে বড়টা। কোথায় আসলে?
বাবার বাড়িতে দাদার বিয়েতে
এগুলো কি এত এত?
ইয়ে পুরো লাগেজ, পুরো বিয়ের প্যাকিং নিয়ে চলে এসেছি, পুরো সংসার।
অশ্ব ঘটস্য চ অশ্ব পুত্রস্য চ, কপালে হাতটা খুলে দিন। শুভাদি বাসন মস্ত দুই দানে। আচ্ছা, কোনো পুরনো জামাই বরণ আছে নাকি? দাও, এগিয়ে দাও, একটু এগো, দেবা দেবা একটু এগো। হ্যাঁ দাঁড়াও, নামই ঠাকুরমশাই।
পিছন ক্লিয়ার কর, পিছন ক্লিয়ার কর।
আমি জল নিয়ে নিচ্ছি, ইয়ে কোথায় করছো?
পিছনে যাবো একটু, গাড়িতে তোলাটা নিতে হবে। দেখি কাকু একটু সাইড। ঢুকিস না কিন্তু, লেন্স ঢুকাস না কিন্তু। নে নে তুই নিয়ে নে, তুই নিয়ে নে।
সবার সব কিছু সমান হয় ভাই। এবার গাড়ি থেকে করবো সম্ভবত।
আজ থেকে এই পরিবারের ভাত কাপড়ের দায়িত্ব তুমি নিবে, আর তার যোগান দেওয়ার দায়িত্ব আমি নিলাম। তো
না, সঙ্গে বল মোবাইল রিচার্জ, ফুচকা খাওয়ানো, সিনেমা দেখানো, সব দায়িত্ব নিতে হবে বল।
সকলকে আদরে সোহাগে ভালোবাসায় শান্তিতে সুখে শান্তিতে আর রাখার দায়িত্ব আমার এবং তোমার সম্মান এবং পরিবারের সম্মানে রাখার দায়িত্ব।
ਬੰਠਨ ਕੇ ਮੁਟਿਆਰਾਂ ਆਈਆਂ ਆਈਆਂ ਪਟੋਲਾ ਬਣ ਕੇ, ਕੰਨਾਂ ਦੇ ਵਿੱਚ ਪਿੱਪਲ ਪੱਤੀਆਂ ਬਾਹੀ ਚੂੜਾ ਖਨ ਕੇ। ਬੰਠਨ ਕੇ ਮੁਟਿਆਰਾਂ ਆਈਆਂ ਆਈਆਂ ਪਟੋਲਾ ਬਣ ਕੇ, ਕੰਨਾਂ ਦੇ ਵਿੱਚ ਪਿੱਪਲ ਪੱਤੀਆਂ ਬਾਹੀ ਚੂੜਾ ਖਨ ਕੇ। ਮੇਰੇ ਸੋਹਣਿਆ ਸੋਹਣਿਆ ਵੇ, ਵੇ ਮਾਈ ਮੇਰਾ ਕਿੱਥੇ ਨਹੀਂ ਉਹ ਦਿਲ ਲੱਗਣਾ। ਮੇਰੇ ਸੋਹਣਿਆ ਸੋਹਣਿਆ ਵੇ, ਵੇ ਮਾਈ ਮੇਰਾ ਕਿੱਥੇ ਨਹੀਂ ਉਹ ਦਿਲ ਲੱਗਣਾ। ਮਾਈ।
ਜਾਵੀਂ ਛੋੜ ਕੇ ਨਾ ਤੇਰੇ ਨਾਲ ਰਹਿਣਾ ਵੇ, ਤੂੰ ਸ਼ਿੰਗਾਰ ਮੇਰਾ ਤੂੰ ਐ ਮਾਈ ਗਹਿਣਾ ਵੇ। ਜਾਵੀਂ ਛੋੜ ਕੇ ਨਾ ਤੇਰੇ ਨਾਲ ਰਹਿਣਾ ਵੇ, ਤੂੰ ਸ਼ਿੰਗਾਰ ਮੇਰਾ ਤੂੰ ਐ ਮਾਈ ਗਹਿਣਾ ਵੇ। ਹਾਏ ਦੂਰੀ ਹੈ ਵੈਰੀ ਜਿੰਨਾ ਤੂੰ ਮੇਰਾ ਓਨੀ ਮੈਂ ਤੇਰੀ।
मेरे सोहणिया सोहणिया वे, वे माही मेरा कित्थे नहीं ओ दिल लगना। मेरे सोहणिया सोहणिया वे, वे माही मेरा कित्थे नहीं ओ दिल लगना।